আপনি কি ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। নমস্কার, আমি আপনাদের সাথে রয়েছি মৃণাল, আপনারা দেখছেন MKjana সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের আরেকটি নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও। ইউটিউব এনেছে এমন একটা অপশন, যে অপশন দিয়ে এবার থেকে যে কেউ নিজে না ভিডিও বানিয়ে অন্যের ভিডিও দিয়েই মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্যি কথা এবং অনেকেই রয়েছে এই ধরনের ভিডিও বানিয়ে তারা কিন্তু ইনকাম করছে এবং তারা কিন্তু যথেষ্ট পরিমাণে ফেমাসও হয়েছে। আপনিও চাইলে এখন থেকে এই অপশন দিয়েই ফেমাসও করতে পারবেন এবং মাসে লাখ লাখ টাকা ইনকামও করতে পারবেন। কিভাবে করবেন এটাই এখন মনে প্রশ্ন জাগছে, তাই তো? তাহলে চলুন সরাসরি ভিডিওতেই প্রবেশ করি। তো প্রথমে আপনাকে ইউটিউবটি ওপেন করে নিতে হবে। ইউটিউবটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, সার্চ বারে ক্লিক করে দিন এবং এখানে লিখে দিন ফানি। সো ফানি লিখলে দেখবেন সমস্ত ফানি ভিডিওগুলো আপনাকে এখানে এক এক করে সাজেস্ট করা হবে। সো এখান থেকে আপনাকে চলে যেতে হবে যে কোনো একটা ফানি ভিডিওতে, যে ভিডিওতে সবথেকে বেশি ভিউ এবং যে চ্যানেলের সবথেকে বেশি সাবস্ক্রাইবার সেই চ্যানেলগুলোকে আপনাকে এখান থেকে চুজ করে নিতে হবে। তো ধরুন আমি যদি এই চ্যানেলটা ওপেন করি, এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন মাত্র দুশো আটত্রিশটা ভিডিও আপলোড করে তার সাবস্ক্রাইবার সংখ্যা দু কোটি নব্বই হাজার প্রায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে দু কোটিরও বেশি কিন্তু সাবস্ক্রাইব রয়েছে। তো এই চ্যানেলে যদি আমি একটু ভালো করে ওয়াচ করি, দেখতে পাচ্ছেন দুদিন আগে ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওর ভিউ রয়েছে বারো লাখ। নয় দিন আগে ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওর ভিউ হচ্ছে একুশ লাখ। দু সপ্তাহ আগে ভিডিও আপলোড করা হয়েছে একচল্লিশ লাখ ভিউ। তিন সপ্তাহ আগে ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওর ভিউ চুরাশি লাখ। বুঝতে পারছেন ভিডিও কিন্তু ভিউ বেড়েই চলেছে ক্রমাগত। তো এই সব ভিডিওগুলো আপনাকে চুজ করতে হবে, মানে এই ধরনের ভিডিও আপনাকে চুজ করতে হবে। তো ধরুন আমি একটা ভিডিও ওপেন করে নিচ্ছি। তো প্রথমে যদি ইউটিউবে অ্যাড আসে অবশ্যই অ্যাডটাকে আপনারা কিন্তু স্কিপ করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অলরেডি কিন্তু ওপেন হয়েছে। তো এখানে দেখবেন অনেকগুলো অপশন শো করছে। একটা হচ্ছে সাবস্ক্রাইব লেখা রয়েছে, সাবস্ক্রাইবের নিচে দেখবেন কয়েকটা অপশন রয়েছে, like, dislike, share, remix, download. So আজকে আমাদের যেটা নিয়ে কাজ সেটা হচ্ছে এই remix. আর ইউটিউবের কিন্তু নতুন অপশন হয়েছে এটা remix. সো আপনাকে remix এ ক্লিক করতে হবে। সো আমরা remix এ ক্লিক করে দিলাম। remix এ ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন যে চারটে অপশন শো করছে, একটা হচ্ছে সাউন্ড, collab, গ্রিন স্ক্রিন এবং হচ্ছে কাট। সো আপনাকে এখান থেকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে collab. সো আজকে আমাদের ভিডিওটা পুরোটাই collab নিয়ে কাজ। সো আমরা কোলাবে ক্লিক করে দেবো। সো দেখতে পাচ্ছেন কোলাবে ক্লিক করা মাত্রই কিন্তু ভিডিওটা ওপেন হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ভিডিওটা আমরা স্টপ করে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন ওপর দিকে ডান দিকে লেখা রয়েছে ফিফটিন সেকেন্ড, এখানে আপনি ট্যাপ করে দেবেন, দেখবেন এটা সিক্সটি সেকেন্ডস হয়ে গেছে, অর্থাৎ পনেরো সেকেন্ড থেকে সরাসরি ষাট সেকেন্ডের ভিডিও আপনি এখান থেকে কাট করতে পারবেন এবং সেই ভিডিও থেকে আপনি ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন।
এই সুযোগটা কিন্তু ইউটিউব নিজে থেকেই দিচ্ছে। তো এরপর দেখতে পাচ্ছেন সিক্সটিন সেকেন্ড করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন ছোট হয়ে গেছে, ফিফটিন সেকেন্ড রয়েছে। এটাকে আপনি ডান দিকে স্ক্রল করে দেখবেন সিক্সটি সেকেন্ডস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এরপরে যেমন ডান দিকে স্ক্রল করেছি, যদি বাঁ দিকে স্ক্রল করি দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কমছে সময়টা। সো আপনারা চাইলে সিক্সটিন সেকেন্ডসও রাখতে পারেন, এছাড়া আপনারা কিন্তু কমিয়েও নিতে পারেন। ধরুন আমি এইটা এইটুকু করে নিচ্ছি, মাত্র আঠেরো সেকেন্ডসের ভিডিও। সো এই আঠেরো সেকেন্ড আপনারা কিন্তু ফানি জায়গাটা খুঁজে নিতে হবে এত বড় ভিডিওর মধ্যে। আড়াই মিনিটের ভিডিও রয়েছে, তার মধ্যে থেকে এই যে আঠেরো সেকেন্ড বা এই যে ষাট সেকেন্ড যতটুকু আপনি সময় রাখতে চাচ্ছেন সেই মোমেন্টটা আপনাকে ফানি রাখতে হবে, তাহলে কিন্তু ভিডিওটা আপনার ভাইরাল হবে বা ভিউজ বেশি হবে বা ইনকাম বেশি হবে। সো ধরুন এই জায়গাটা থেকে আমি রাখতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দারুণ একটা জিনিস। তো এইখানটা আমি রাখতে যাচ্ছি। তো এরপর জন্য কি করতে হবে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিও সিলেক্ট হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন নেক্সট নিচের দিকে লেখা রয়েছে, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করলে একটুক্ষণ আপনি ওয়েট করবেন, প্রসেসিং হতে একটুক্ষণ সময় লাগবে।
তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু উপর দিকে ভিডিওটি শো করছে, এটা আমি কাট করেছি এবং ব্যাক ক্যামেরাটা কিন্তু ওপেন হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা আইকন শো করছে, এখানে ট্যাপ করলে কিন্তু ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে। সো এখানে ফ্রন্ট ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, এখান থেকে আপনারা কিন্তু ফ্রন্ট ক্যামেরা ভিডিও করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে ব্যাক এই অপশান দিয়ে কিন্তু ব্যাক ক্যামেরা দিয়েও ভিডিও করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট রেড আইকন, এখানে ট্যাপ করলে কিন্তু রেকর্ডটা স্টার্ট হয়ে যাবে। সো স্টার্ট ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভিডিও স্টার্ট হয়ে গেছে। এরপর আপনাকে এখানে কিন্তু ভিডিও অনুযায়ী একটা রিয়াকশান দিতে হবে। দেখতে পাচ্ছেন এই ধরনের রিয়াকশান করতে হবে, কথাও বলতে পারেন এবং না কথা বলেও কিন্তু আপনারা রিয়াকশান করতে পারবেন। চাইলে পুরো ভিডিওটা আপনি কিন্তু এই যতক্ষণ আপনি করছেন ততক্ষণ করতে পারেন, অথবা কিন্তু আমরা রেকর্ডটাকে এখানে স্টপও করে দিতে পারবেন। তো আবার চাইলে আপনারা কিন্তু এখান থেকে রেকর্ড স্টার্টও করতে পারেন। তো এরপর আপনাকে দেখবেন অটোমেটিক কিন্তু সেভ হয়ে যাবে।
তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন টেক্সট লেখা রয়েছে, যদি টেক্সটে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে যে কোনো টেক্সট অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন টেক্সট অ্যাড করতে পারেন, এখান থেকে আপনি টেক্সটের ফন্ট অ্যাড করতে পারেন, মানে চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন উপর দিকে যেখানে লেখা রয়েছে এখান থেকে ফন্ট অ্যাড করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড নানা ধরনের রয়েছে, বড় এতে ক্যাপিটাল, কালার চেঞ্জ করতে পারবেন, যা খুশি আপনি কিন্তু এখান থেকে করতে পারবেন। সো এখানে আমি ডানে ক্লিক করলে কিন্তু আমাদের এই টেক্সটটা স্ক্রিনের উপরে এসে গেল। এটাকে আপনি যে কোনো জায়গায় বসাতে পারেন, দুটো আঙুল দিয়ে বড় করতে পারেন, দুটো আঙুল জুম আউট করলে কিন্তু ছোট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ধরুন এই জায়গাটা রেখে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন ফিল্টার রয়েছে, ফিল্টার যদি ক্লিক করি, আমরা যদি ফিল্টারে ক্লিক করি দেখতে পাচ্ছেন নানা ধরনের ফিল্টার এখানে শো করছে। তো আমার ফেভারিট যে ফিল্টার সেটা হচ্ছে ভিনটেজ। এই ভিনটেজে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এরপর টিক মার্কে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফিল্টার ডান। এরপর আপনি কিন্তু ভয়েস ওভারও দিতে পারেন, দেখতে পাচ্ছেন মাইকের অপশন রয়েছে, সো আমরা ভয়েস ওভার দিচ্ছি না। এরপর নিচে দেখতে পাচ্ছেন টাইমলাইন, টাইমলাইন ট্যাপ করে দেবেন। এই যে আপনি টেক্সটটা অ্যাড করলেন, সেই টেক্সটটা কতক্ষণ ধরে আপনার স্ক্রিনে শো করবে সেটা কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন।
দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন শো করছে, এটাকে আপনি ডান দিকে নিতে পারবেন, বাম দিকেও নিতে পারবেন। সেম এটারও আবার বাম দিকে নিতে পারবেন, ডান দিকে নিতে পারবেন। ধরো আমি পুরোটা টেক্সট রাখতে যাচ্ছি না, ছোটো করে একটু টেক্সট রাখতে যাচ্ছি প্রথমের দিকের ভিডিও। দেখুন আমার কিন্তু ভিডিওটা প্রথম দিকে টেক্সট রয়েছে, তারপরে কিন্তু টেক্সট দেখুন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন টেক্সট কিন্তু উধা হয়ে যাচ্ছে। তো এরপর এখানে ডান করে দিলাম, আমাদের ভিডিও রেডি। এরপর নেক্সট, তো নেক্সটে ক্লিক করার পর আবার কিন্তু আমাদের যেভাবে শর্টস আপলোড করি দেখুন সেম প্রসেসে কিন্তু এটা ভিডিওটা আপলোডের যে জায়গাটা সেইখানে আমরা পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু ভিডিওটা শো করছে। এরপরে দেখতে পাচ্ছেন পেনের একটা আইকন শো করছে, এখানে ট্যাপ করে দেবেন, অর্থাৎ এটা এডিট আইকন। এখানে এসে আপনাকে একটা ক্যাচি থাম্বনেল দিতে হবে, অর্থাৎ এটা কিন্তু শর্টস ভিডিও থাম্বনেল। তো ধরুন এই এখানে এইটাকে আপনি ডান দিকে বা বাঁ দিকে নিয়ে যাবেন, যেখানটাতে মনে হচ্ছে একটা ক্যাচি ভিডিও, যেখান যেইটা দেখে আপনার মানুষ এখানে ভিডিও ঢুকতে পারে, সেই ধরনের একটা, যেমন এই জায়গাটা যেমন কিছু মুখে একটা দিচ্ছে কেউ, সেইটা কিন্তু এখানে ক্যাচি একটা থাম্বনেল এবং আমার একটা মুভমেন্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে থাম্বনেল, এরপর দেখতে পাচ্ছেন ডানে ক্লিক করে দেবেন, এটা কিন্তু ভিডিওতে অর্থাৎ শর্টস ভিডিওতে থাম্বনেল অ্যাড হয়ে গেল। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন শো করছে ক্যাপশন লিখে, সো ক্যাপশনে ক্লিক করে দেবেন। এখানে আপনাকে একটা ভিডিও রিলেটেড ক্যাপশন দিয়ে দিতে হবে, অর্থাৎ এই ভিডিও রিলেটেড একটা ক্যাপশন দিয়ে দিতে হবে। এমনি আপনি শুধু হ্যাশট্যাগও দিতে পারেন, যেমন এই ভিডিওটা ফানি ভিডিও ফানি দিলাম, বা কমেডি ভিডিও, তো কমেডি ভিডিও দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নামটা দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন, এবং যেই চ্যানেলে ভিডিও নিচ্ছেন ওই চ্যানেলের নামটাও কিন্তু আপনি হ্যাশট্যাগে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এরপর অবশ্যই কিন্তু এখানে একটা শর্টস বলে একটা শর্টস বলে একটা হ্যাশট্যাগ দিয়ে দেবেন। তো মোটামুটি অবশ্যই আপনার চ্যানেলের নাম এবং যেই চ্যানেলে ভিডিও নিচ্ছেন ওই চ্যানেলে কিন্তু নামটা অ্যাড করে দেবেন। ওই চ্যানেলের নামটা আমার ইতিমধ্যে মনে নেই, যে কারণে আমি দিচ্ছি না। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা ভিজিবিলিটি রয়েছে, এখানে একটা অপশন আপনার প্রথমে দেখবেন পাবলিক থাকবে, দেখবেন এই ধরনের পাবলিক শো করবে। সো এখানে আপনি ট্যাপ করে দেবেন, ট্যাপ করার পর এটাকে অবশ্যই আনলিস্টেড করে রাখবেন, এরপর ব্যাক করে দেবেন। আনলিস্টেড করলে কি হবে, আমরা যখন ভিডিও আপলোড করি যখন পাবলিকে দেখে, তাহলে কিন্তু ভিডিও আপলোড করা মাত্রই পাবলিকের কাছে পৌঁছে যায়। এটা যদি আপনি আনলিস্টেড করে রাখেন তাহলে কি হবে, ইউটিউব বুঝতে পারবে যে এই ভিডিওটা কার কার কাছে পৌঁছানোর জন্য তৈরি করা হয়েছে। অর্থাৎ নানান ধরনের ক্যাটাগরি রয়েছে ইউটিউবে, কমেডি, কেউ টেক, কেউ হচ্ছে নিউজ। তো আপনি কোন ক্যাটাগরিটা ভিডিও আপলোড করেছেন সেটা কিন্তু ইউটিউব বুঝতে পারবে কিছুক্ষণ সময় দিলে, তাহলে কিন্তু ইউটিউব তার মতন করে আপনার ভিউয়ার্সের কাছে এই ভিডিওগুলো সাজেস্ট করতে পারবে। এরপর কি করতে হবে, এরপর দেখতে পাচ্ছেন আপলোড শর্টস, এখানে ট্যাপ করে দেন, তাহলে কিন্তু আপনার কাজ কমপ্লিট। সি ভিডিওসে যান, সি ভিডিওসে গেলে দেখতে পাবেন যে আপনার ভিডিও কিন্তু আপলোড স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে, প্রসেস রয়েছে। তো প্রসিড হওয়ার পর দেখবেন এখানে কিন্তু মনিটাইজ দেখতে পাচ্ছেন নিচের অপশনগুলোতে মনিটাইজ রয়েছে, নিচের যে সমস্ত ভিডিওগুলোতে রয়েছে গ্রিন ডলারের লোগো রয়েছে, অর্থাৎ কিন্তু মনিটাইজ অন রয়েছে। সো এই ভিডিও দেখবেন প্রথম প্রথম আপনাকে কিন্তু মনিটাইজেশন দেখাবে না, কেন কিছুক্ষণ কিন্তু ইউটিউব সময় নেবে আপনার ভিডিওটাকে ভেরিফাই করবে, তারপর কিন্তু মনিটাইজ অপশনটা আপনাকে দিবে, অর্থাৎ গ্রিন কালারের যে ডলারের লোগো সেই লোগোটা কিন্তু আপনাকে এখানে শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে অ্যাডস পেন্ডিং, অর্থাৎ ইউটিউব ভিডিওটাকে ভেরিফাই করছে। এক মিনিটের মতন সময় লাগবে, এক মিনিট পর ঠিক দেখবেন যে এখানে কিন্তু যে আপনার যদি মনিটাইজ অন থাকে চ্যানেলে, তাহলে কিন্তু এখানে আপনার যে গ্রিন ডলারের লোগো সেটা কিন্তু শো করবে, এবং এই ভিডিও দিয়ে আপনি অ্যাড চালিয়ে কিন্তু ইনকাম করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি যে সমস্ত পেড প্রমোশন যারা করে ইউটিউবে, বড় বড় যে কোম্পানিগুলো, তারাও কিন্তু যদি আপনার ভিডিওতে বেশি বেশি ভিউ হয় তারাও কিন্তু আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। দেখতে পাচ্ছেন আমি যেমন বলেছিলাম যে এক মিনিটের মধ্যে কিন্তু আপনার ডলারের লোগো এসে যাবে গ্রিন কালার, দেখতে পাচ্ছেন আমার কিন্তু শো করছে। সো এরপর কিন্তু ভিডিওটা আমাদের কিন্তু দশ থেকে পনেরো মিনিট পর আমরা কিন্তু পাবলিক করতে পারি। তার জন্য কীভাবে করবেন, দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন শো করছে, এখানে ট্যাপ করে দেবেন। দেখতে পাচ্ছেন এডিট, এডিটে ক্লিক করে দিন। এডিটে ক্লিক করার পর আপনি কিন্তু আবার থাম্বনেল সরি থাম্বনেল হচ্ছে টাইটেল কিন্তু চেঞ্জ করতে পারবেন, ডিসক্রিপশন লাগাতে পারবেন। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে অপশন রয়েছে ভিজিবিলিটি, ভিজিবিলিটিতে ক্লিক করবেন, এখানে একটা পাবলিক করে দেবেন। পাবলিক করার পর ব্যাক করবেন, সেভে ক্লিক করলে কিন্তু সরাসরি এই ভিডিওটা আপনার যে সমস্ত পাবলিকের কাছে পৌঁছানোর দরকার সরাসরি কিন্তু ইউটিউব তাদের কাছে পৌঁছে দেবে এবং আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল করার চেষ্টা করবে এবং সেই ভিডিও থেকে যত অ্যাড চলবে সেই অ্যাডের রেভিনিউ কিন্তু আপনার সরাসরি ব্যাংকে পৌঁছে যাবে। এইভাবে কিন্তু আপনি আপনার নিজে কোনো ভিডিও না বানিয়ে অন্যের ভিডিও দিয়েই লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন যদি কনসিস্টেন্সিভাবে আপনি ভিডিও আপলোড করেন ইউটিউবে। এবং এছাড়াও কিন্তু আপনার একটা ফেস ভ্যালু ক্রিয়েট হয়ে যাবে। আপনি কথা না বলেই কোনো ভিডিও এডিট না করলেই তেমনভাবেই সরাসরি কিন্তু ইউটিউবের ভিডিও নিয়েই ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। যদি ভিডিওটি এখান থেকে একটু ভালো লাগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি এখনও পর্যন্ত আমাদের MKjana সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে রাখুন, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই বাই।